প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। নমস্কার, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। রবীন্দ্রনাথ ঠাকুরের গানের একটা লাইন দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। আজ আমার একটা ছোট লেখা পড়ব, যার শিরোনাম বই পড়ি কেন। বই পড়ি কেন? ও মা, পড়ব না? ছোটবেলায় বাড়ির গুরুজনরা যে বলতো, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চলে সে, গাড়ি ঘোড়া চাপার লোভেই তো ঝপ করে পড়তে বসে যেতাম। ছোট খোকা বলে অ আ শেখে দিশে কথা কওয়া। বাবা চাঁদ মামা শুকতারা নিয়ে বাড়ি ঢুকলেই ছোঁ মেরে বইটা নিয়ে সিঁড়িতে বসে যেতাম পড়তে। হাঁদা ভোদা, নন্টে ফন্টে, বাটুল দি গ্রেট পড়তে দারুণ লাগতো ছোট্ট বয়সে। যখন স্কুলে পড়তাম, একদিন শুনলাম লাইব্রেরিতে বই দেয়া হচ্ছে, ছুটলাম বই আনতে। প্রথম পড়লাম A Tale of Two Cities. আমার বন্ধু শানু, ও ভালোবাসত গোয়েন্দা ভূতের গল্প পড়তে। পাড়ার এক পিসির বাড়ির দোতলা সিঁড়িতে দুজনে বসে একটা বই একসঙ্গে পড়তাম। শানু খুব দ্রুত পড়তো, আমি কেবলই পিছিয়ে যেতাম, বলতাম একটু আস্তে পড় না। তারপর তো বাবা বিরামহীন বলে যেত, তোকে বিএ পাশ করতেই হবে। বাবার কথা ক্রমাগত শুনতে শুনতে আমিও পড়া পড়া খেলাটাকে ভালোবেসে ফেললাম। সেই ভালোবাসার জোরেই বোধহয় বিএ পাশটা করে গেলাম। আলী নামে আমার এক বন্ধু ছিল। কলেজ পাশ করে ও যখন বাড়ি চলে গেল, তখন আমাদের জেলার লাইব্রেরির কার্ডটা আমাকে দিয়ে গেল। সেই কার্ড থেকে আজও আমি বই নিই। একটা সময় খুব বইয়ের পোকা ছিলাম। বই হাতে নিলে দিন রাত এক হয়ে যেত। আগে আগে অফিসে কাজের ফাঁকে বা যদি কোনোদিন যন্ত্র বিভ্রাট ঘটাতো, বসে পড়তাম বই নিয়ে। এখন সেরকম খুব একটা আর পড়া হয় না। এখন বই আমার অসময়ের বন্ধু। সময়ের বন্ধু তো সবাই হতে পারে, অসময়ের বন্ধু কজন হয় বলো তো? আমার জীবনে যতবার ঝড় এসে জীবন তছনছ করেছে, ততবার বই আমাকে হাত ধরে টেনে তুলেছে।
এখনও দুঃখ কষ্ট যখন আমার জীবনকে বানভাসি করে দেয়, খড়কুটোর মতো বইকেই আঁকড়ে ধরি, বই আমার আশ্রয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বইয়ের সঙ্গে থেকো। আমার এই লেখাটা কেমন লাগলো জানালে আমার খুব ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, নমস্কার।